কি মনে হয়, আগের চেয়ে দাম না সস্তা?
আগের তো দাম ভাই
পেঁয়াজ কত করে?
পঁয়ত্রিশ আর চল্লিশ।
কোনটা পঁয়ত্রিশ? এটা পঁয়ত্রিশ। আর চল্লিশ কোনটা? এটা না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমরা দেখেছি ইতিহাসের গত রমজানে আপনার আমাদের এই রমজানে যেই পরিমাণ সস্তায় আমরা কাঁচা বাজার থেকে ধরে বিভিন্ন দ্রব্যমূল্যের যে একদম আমাদের হাতের নাগালে ছিল, আমরা খুব স্বল্প মূল্যে আমরা বিভিন্ন কেনাকাটা করতে পেরেছি। আমার মনে হয় না আমি বুঝের হওয়ার পর থেকে এই ধরনের বাজার আমরা পেয়েছি কিনা। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ভিডিওটা উপস্থাপনা করার মূল উদ্দেশ্য হলো, আমরা দেখেছি গত পনেরো বছর যারা শাসক ছিল বিভিন্ন কারণে, বিভিন্ন সিন্ডিকেটের কারণে বাংলাদেশের ছোটোখাটো বিষয়, ছোটোখাটো পণ্যগুলো সহ মানুষের হাতের নাগালের বাহিরে চলে গিয়েছে। যেমন আমি যদি একটা মরিচের কথা বলি, মরিচের কেজি ছিল কত? আপনার চারশো পাঁচশো টাকা কেজি ছিল মরিচের কেজি। টমেটো ছিল আপনার একশো আশি টাকা কেজি। আর আমি কয়টা নাম বলবো, পেঁয়াজ দুইশো টাকা পর্যন্ত কেজি গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে যখন সব কিছু আমাদের হাতের নাগালের বাহিরে ছিল, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক হতাশায় ছিলাম। আমরা কোনো কিছু পাঁচশো টাকা এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে আমাদের কিচ্ছুই হতো না। আমরা সংসার কিভাবে চালাবো, যারা মধ্যবিত্ত রয়েছে, নিম্ন মধ্যবিত্ত রয়েছিলেন, সকলের চিন্তা আহাজারি বাংলাদেশে শুরু হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা সবচেয়ে বড় ফয়সালা। আমরা দেখেছি যে গত ছয় মাসে কিংবা ডক্টর ইউনূস আসার পরে আমরা বাংলাদেশের বিভিন্ন সিন্ডিকেটগুলোর যখন লাগাম টেনে ধরলো এবং বিভিন্নভাবে যখন আপনার অবৈধ ট্যাক্সগুলো বন্ধ করে দিল, তখন আমাদের দেশের বিভিন্ন জিনিসপত্রের প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমতে লাগলো এবং সেই দাম কমার কারণে আমাদের দেশের মানুষ খুব শান্তিভাবে এবং সুন্দরভাবে কেনাকাটা করতে পারতেছে। এটা আমি আসলে কিছু বলার নয়, এদেশের মানুষ খুব সুন্দরভাবে এটা উপলব্ধি করতেছে এবং বলতেছে, এবং সেটা আপনি নিজেও একজন সচেতন নাগরিক হিসেবে সেটা জানার কথা। আমরা জানি বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বর্তমানে অনেকেই নির্বাচন নির্বাচন চায়, নির্বাচন দিতে বলে। আসলে আমার পক্ষ থেকে আমি যদি বলি, বাংলাদেশের যে একটা জর্জরিত একটা অবস্থা বাংলাদেশের ছিল এবং এই জর্জরিত জর্জরিত অবস্থাকে ডক্টর ইউনূস যেভাবে তার নিজস্ব মেধা, নিজস্ব শক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতায় যে যেভাবে উনি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে বাংলাদেশের বিভিন্ন সাইড, বিভিন্ন বিষয়গুলো উনি আস্তে আস্তে সলভ করতেছে। তো আমি আশা করি বাংলাদেশের মানুষ ওনাকে আরেকটু সময় দেওয়া দরকার। আমার মনে হয় বাংলাদেশের মানুষ যদি ডক্টর ইউনূসকে আরেকটু সময় দেয়, আরেকটু সুযোগ দেয়, তাহলে দেশের জন্য উনি একটা ভালো কিছু করে রাখতে রাখতে পারবেন। আপনারা যদি একটু চিন্তা করেন ভাই, আপনার আমার চিন্তা থেকে ডক্টর ইউনূসের চিন্তা ইন্টারন্যাশনালভাবে উনি পরিচিত এবং আন্তর্জাতিকভাবে ওনার যে একটা মান রয়েছে, সম্মান রয়েছে, আমাদের দেশের বিগত প্রধানমন্ত্রী এবং যারা আসবে তাদের এই মান চিন্তাধারা কিন্তু তাদের নেই। এটা বিশ্বাস করতে হবে আপনাকে, আমাকে। ধন্যবাদ।